Bangladesh এর খেলোয়াড় কেন IPL এ খেলার সুযোগ পাবে? যে দেশের মানুষ আমাদের ভারতের পতাকা দবিয়ে দবিয়ে হেঁটে চলে যায়, ইউনিভার্সিটি কলেজের গেটে অবমাননা করে, যে দেশের মানুষ সবথেকে বেশি ভারত বিরোধী কাজ করে, সেই Bangladesh এর খেলোয়াড় কেন IPL এ সুযোগ পাবে? বন্ধুরা, IPL প্রায় শেষের পথে, হাতে মাত্র 15-16টা ম্যাচ বাকি আছে। আর এরই মাঝে বন্ধুরা, গতকাল রাতে আমরা এমন একটা নিউজ পেলাম যে দিল্লি ক্যাপিটাল মোস্তাফিজুর রহমানকে বাদবাকি যে দিল্লির 3টে ম্যাচ বাকি আছে, সেই 3 ম্যাচের জন্য দিল্লি ক্যাপিটালের দলে যুক্ত করেছে 6 কোটি টাকা দিয়ে। যে নিউজটা Bangladesh এর মিডিয়াও করেছে, যে নিউজটা দিল্লির অফিসিয়াল পেজেও করেছে। কিন্তু বন্ধুরা, আমাদের কাছে প্রশ্ন যে মোস্তাফিজুর রহমানই কেন? অস্ট্রেলিয়ার জ্যাক ফ্রেজার ম্যাকগারের রিপ্লেস করে দিল্লি ক্যাপিটালের দলে জায়গা পেয়েছে mustafizur Rahman. ভাই, একটা ওপেনার, জ্যাক ফ্রেজার ম্যাকগার হলো একটা ওপেনার, তুমি একটা ওপেনারকে হাঁটিয়ে মানে তার জায়গায় একজন ফাস্ট বোলারকে কেন খেলাচ্ছ? তাও আবার Bangladesh এর? জিম্বাবুয়ের খেলোয়াড়কে ধরে নিয়ে আনা উচিত ছিল, কিন্তু Bangladesh এর খেলোয়াড় আমরা কিন্তু মানতেই পারছি না ভাই। বাদ বাকি 3 অকশানে Bangladesh এর কোনো প্লেয়ারকে নেইনি, আমরা খুশি হয়েছিলাম। Bangladesh এর মানুষও কিন্তু আমাদের দেশের বাজে কথা বলেছিল, আমরা IPL কে বয়কট করলাম, Bangladesh এর সহ্য হয় না বলে Bangladesh এর খেলোয়াড় IPL এ তারা নেয়নি, অনেক বাজে কথা বলেছিল যখন অকশানে একটাও Bangladesh এর খেলোয়াড়কে সুযোগ দেয়নি। কিন্তু তাহলে বাদ বাকি আর 3 ম্যাচের জন্য দিল্লি ক্যাপিটাল এই ভুলটা কেমন করে করে যে mustafizur Rahman Bangladesh এর মতো একটা দেশ থেকে উঠে এসে কেন IPL খেলবে? তাদের দেশের মানুষের মানসিকতা জানো, আমাদের দেশ সম্পর্কে কত বাজে বাজে কথা বলে, আমাদের দেশকে কতভাবে গালাগালি দেয়, আমাদের দেশকে কতভাবে অবমাননা করে। যে দেশে সবথেকে বেশি ভারত বিরোধী কাজ হয়, তাহলে সেই দেশের প্লেয়ার কেন মুস্তাফিজুর রহমানকে দিল্লি নেবে, তাও 6 কোটি টাকা দিয়ে? যদিও 6 কোটি টাকা দেবে না, Bangladesh এর একটু বেশি লাফালাফি করছে। ম্যাচ যদি mustafizur Rahman বাদ বাকি 3টে ম্যাচের মধ্যে একটাও ম্যাচ খেলে, আমার তো মনে হয় না খেলবে, হয়তো জল টানার জন্য নিয়েছে, কিন্তু জল টানার জন্যই কেন ভাই? জল টানার জন্য ভাই আমি অন্য দেশ থেকে প্লেয়ার নেব, তাই বলে Bangladesh এর প্লেয়ার কেন IPL এ খেলবে? আমাদের এটাই প্রশ্ন বন্ধুরা। IPL তো শেষের পথে, বাদ বাকি 3টে মাত্র ম্যাচ বাকি আছে, 3টে ম্যাচের মধ্যে 3টেই দিল্লিকে জিততে হতো। আর mustafizur Rahman আহামরি বিশাল বড় খেলোয়াড় এমন না, বাজে পারফরমেন্সের কারণে Bangladesh দল থেকেই সে বাদ পড়েছে। তাহলে তাকে IPL এ দিল্লির মতো টিম কেন সুযোগ দেবে, এই প্রশ্নটা কিন্তু বন্ধুরা থেকেই যায় আমাদের। মুস্তাফিজুর রহমানকে না নিয়ে যদি দিল্লি ক্যাপিটাল জিম্বাবুয়ে, আফগানিস্তান, শ্রীলঙ্কার প্লেয়ারকেও নিত, তাও বন্ধুরা একটা বলার ছিল। কিন্তু এই mustafizur Rahman, এই Bangladesh থেকে মুস্তাফিজুর রহমানকে নেওয়া আমার মতে সবথেকে বড় ভুল। Bangladesh এর কোনো খেলোয়াড়কে বিন্দুমাত্র জায়গা দেওয়া উচিত ছিল না IPL এ, তা সত্ত্বেও দিল্লি ক্যাপিটাল কেন নিল এদের, বন্ধুরা প্রশ্ন কিন্তু থেকেই যায়।